গাজা, যা এখন কেবলই ধ্বংসস্তূপ, যেখানে দিনে দুপুরে আকাশে লাশ উড়ে আর বাতাস ভারী হয় মানুষের হাহাকারে, যেখানে ঘুম ভাঙে বোমার শব্দে আর জমিন কাঁপে ক্ষুধার আর্তনাদে, ক্রন্দন ধ্বনিতে কাঁপে আজান। আমরা নামাজ পড়ি 5 ওয়াক্ত, আর তারা এর বদলে 6 ওয়াক্ত পড়ে। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা আর জানাজার নামাজ। সেখানকার একটি অবুঝ শিশু বলেছিল, আম্মু আম্মু আমি মরে যেতে চাই, আমি বাঁচতে চাই না, কারণ আমি শুনেছি জান্নাতে নাকি খাবারের অভাব হয় না, আমি জান্নাতে গিয়ে রুটি খেতে চাই।
No food, no water, no home.
বাচ্চাটা কত কষ্ট থেকে বলতেছে, no home, no water, no food. বোমা হামলায় ধ্বংস হওয়া পরিবারের শিশুটিকে সুন্দর করে মিষ্টি করে হাসতেছে। ওর এই হাসিই যেন বিজয় নিয়ে আসবে ফিলিস্তিনের বুকে। আসলে গাজায় ধ্বংস হওয়ার মতন অবশিষ্ট আর কিচ্ছু নেই। তাই বিশাল বিস্ফোরণে ঘরবাড়ি নয়, উড়ে যাচ্ছে স্বয়ং মানুষ। যতদিন এই দুনিয়া থাকবে ততদিন গাজা থাকবে, ফিলিস্তিন থাকবে, কারণ এটা কোরআনের ওয়াদা, রাসূলের জবান। কিয়ামতের আগে পৃথিবীর রাজধানী হবে আল আকসা, আর সেন্টার পয়েন্ট হবে ফিলিস্তিন। হে আরশের মালিক, তুমি আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের সহায় হও, ওদের রহম করো। হে আল্লাহ, জীবনে আর কিছু দেখে যেতে পারি বা না পারি, ইসরায়েলের ধ্বংস যেন দেখে যেতে পারি। আমি
যাচ্ছে যুগের যোদ্ধা দ্বীপ সেই আগুনে।
সবাই বলতেছে ইসরায়েলের পণ্য বয়কট করা হোক, কিন্তু এইগুলো কি ভাই? এইসব কি ঠিক? এই দোকান ভাঙাতে, এই পণ্যগুলো নষ্ট করাতে ইসরায়েলের কি কোনো ক্ষতি হচ্ছে? হচ্ছে না। যতটুকু ক্ষতি হচ্ছে আমাদের দেশের ভাইদের, আমাদের দেশের মানুষের ক্ষতি হচ্ছে। নিজের দেশের ক্ষতি না করে ইসরায়েলের পণ্য বয়কট করুন। এছাড়া বয়কট করা, ফেসবুক প্রোফাইল চেঞ্জ করা, দোয়া করা ছাড়া কি আমরা আর কিছুই করতে পারবো না?